মদিনার পানে চাহিয়া কাঁদি রে গজল গহিয়া, দেখা দাও পর্দা উঠাইয়া দেখিব নয়ন ভরিয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। যদি গো মদিনায় জন্মিতাম কদমে পরে তাকিতাম, যদি গো মদিনায় জন্মিতাম কদমে পরে তাকিতাম, দাঁড়াইতাম পথের কিনারে, দাঁড়াইতাম পথের কিনারে, দিদারে দুঃখ মিটাইতাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম ইয়া রাসূলুল্লাহ। আমরা নু বড়ই অসহায়, নাই কেহ আমরার নিরাশায়, রাখিও আপন মায়ায় দিওটাই কদমের ছায়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম, يا ربي صل وسلم دائما ابدا على حبيبك خير خلق كلهم بجاي رب میرے درود و سلام برگزیدہ نبی پر اپنے مدام۔ اللهم آمین۔ الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। رب ارحمهما كما ربياني صغيرا। يا الله يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين। মাবুদ আল্লাহ, এমন এক প্যান্ডেলের নিচে আপনার দরবার হাত খান ফাতিছি রে বা মওলা। ও আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা গুনাহগার হল গুনার বোঝা লইয়া এই দিনে এক মহফিল লইয়া উপস্থিত হইছি রে বা মওলা। আল্লাহ তোমার এক মায়ার বান্দা আমদার দারোয়া শুন রে বা মওলা, আপনার মায়ার বান্দা জমিনও থাকতে শুনছি আল্লাহ ইয়া আরহামার রাহিমিন হাত তুলে দোয়া করলেও জমিনও মেঘ দিলাই তাই রে বা মওলা। ও আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আইজ আমদারি মায়ার অলি আমদার কাছ থেকে নিছু গিয়া আমদার দুয়ার জায়গা নিছু গিয়ে বা মওলা। আমরা আমরাও জানি আর এখন আপনার বন্দা আমদার দ্বারো আসইন। আল্লাহ আপনার বন্দার দ্বারখানো আইয়া আমরা গুনাহগার হলে আপনার দরবারও আপনার বন্দার ওসিলা লইয়া খান ফাতিলাইছে ইয়া আল্লাহ। এই জমিনে তো আপনার বন্দার অনেক দোয়া কবুল করছো ইয়া আল্লাহ। ও লোকখানে আজকের দোয়া আপনি মওলায় কবুল আর মঞ্জুর ফরমাও রে বা মওলা। আপনার মায়ার বন্দার রুহানি ফয়জিয়াব দিয়ে আমদার ফয়জিয়াব করিয়া দেও। আপনার মায়ার বন্দার ওসিলা আমরা দুনিয়া আখিরাতের জিন্দেগির উজালা করিয়া দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার বান্দা হল খে কোন আশা নিয়ে এই মাহফিলাত পাতিছেন আপনি দেখ রায় জান্দায়। আল্লাহ তামার দিলি আশা মকসুদ হলরে আপনি পুরা করিয়া দেও। আল্লাহ বেত মানুষ এই মাহফিলা সদকা খয়রাত করলা এরু তারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আর আপনার মায়ার বান্দার ফয়জিয়াব দিতারে ফয়জিয়াব করি দেও ইয়া আল্লাহ। আরে বেত বলি অকল এই জমিন ছাড়িয়া গেছেন কি তামামর দরজারে বুলন্দ করিয়া দেও, তামামর উসিলে আমদারে মাফ করিয়া দেও। খাস করি আমদার পীর মুর্শিদ বিস্কুটি এবং ফুলতলি রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করিয়া দেও। আল্লাহ আপনার মায়ার বান্দাগুলোর উসিলায় আমদার দুয়ারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আপনার মায়ার বান্দাগুলোর উসিলায় আমদার আসমানি জমিনি তামাম বলা মুসিবত থেকে আমদার হেফাজত ফরমাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।